অনেক সময় আমরা দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝি না, মনে পড়ে দাঁত চলে গেলে দাঁতের গুরুত্ব কতটুকু। ডক্টর ইউনূস এখনও আছেন, চলে যাননি। চলে গেলেও আফসোস থাকবে কিনা সন্দেহ রয়েছে। খুব দ্রুতই নতুন সরকার আসতেছে, আগামী পরশু দিন তারা শপথ গ্রহণ করবে। অথচ আজই ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রেপ্তারের দাবিতে, তার উপদেষ্টাদের গ্রেপ্তারের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু ভবনের সামনে যে প্রতিবাদ সমাবেশটা হলো, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের ছবিতে যেভাবে থাপড়ানো হলো, আগুন ধরিয়ে দেওয়া হলো, কতটুকু প্রত্যাশা করেছেন? যেদিন ডক্টর মোহাম্মদ ইউনূস একজন অরাজনৈতিক ব্যক্তি হিসেবে, অরাজনৈতিক সরকার হিসেবে দেশের দায়িত্ব নিয়েছিলেন, প্রত্যাশা অনেক ছিল। অনেকেই প্রত্যাশা করেছিল, তার জনপ্রিয়তা হু হু করে বেড়ে যাচ্ছিল। উনি নিজেই মুখে বলেছেন, মানুষ তাকে 5 বছর, 10 বছর, 50 বছরও চায়। কিন্তু পরিহাস দেখেন, 1.5টা বছর থাকতে পারলেন এবং ক্ষমতায় থাকা অবস্থায় তার কুশপুত্তলিকা জ্বালানো হচ্ছে, তার ছবিতে থাপড়িয়ে বলা হচ্ছে পাপিষ্ঠ ইউনূস। কে থাপড়াচ্ছেন? যিনি 2006 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ছিলেন, যে ছাত্রটি ডক্টর মোহাম্মদ ইউনূসের নোবেল পুরস্কার প্রাপ্তিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট হিসেবে তাকে অভিনন্দন জানাতে অভিনন্দন মিছিল বের করেছিলেন, নেতৃত্ব দিয়েছিলেন সেই মিছিলের। সেই ছাত্র আজ প্রায় 19 বছর পর ডক্টর মোহাম্মদ ইউনূস যখন উপদেষ্টাদের প্রধান উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান থাকা অবস্থায় তার ছবিতে থাপ্পড় দিচ্ছেন, তাকে পাপিষ্ঠ বলতেছেন, তার কুশপুত্তলিকায় আগুন ধরাচ্ছেন। নির্মম পরিহাস। ডক্টর মোহাম্মদ ইউনূস এতটাই আত্মবিশ্বাসী ছিলেন, মানুষ তাকে 50 বছরও চায়। 50 বছর তো টিকতে পারলেন না, নির্বাচন একটা দিয়েছেন, বলা চলে একটা সুষ্ঠু নির্বাচন দিয়েছেন। যদিও আন্তর্জাতিক মানদণ্ডে এই নির্বাচনটা নিয়ে প্রশ্ন আসবেই, দেশীয় রাজনীতির প্রেক্ষাপটেও এই নির্বাচনকে ঘিরে প্রশ্ন আসবেই। বৃহত্তর একটা রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করতে পারেনি, কারা নিষিদ্ধ করেছে? একটা অরাজনৈতিক সরকার। যদি একটা রাজনৈতিক সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতো, প্রশ্ন আসতে পারত, প্রতিহিংসা এখানে রয়েছে। কিন্তু একটা অরাজনৈতিক সরকার একজন ব্যক্তির কারণে যখন একটা দল নিষিদ্ধ হয়, প্রশ্ন থাকবেই। ডক্টর ইউনূসের বিরুদ্ধে ওই ব্যক্তির অভিযোগ, দেশের অর্থনীতি ধ্বংস করে দিয়েছেন, কুক্ষিগত করেছেন দেশের অর্থনীতিকে, ব্যক্তি বিশেষের সম্পদে পরিণত করেছেন বাংলাদেশের অর্থনীতিকে। এটি বাংলাদেশ, এটি বাংলাদেশের জনগণ। যখন যাকে সম্মানে রাখে, মাথায় তুলে রাখে, যখন যাকে অপছন্দ করে তাকে পায়ের নিচে মাড়িয়ে দিতেও দ্বিধাবোধ করে না। ডক্টর মোহাম্মদ ইউনূস এখনও ক্ষমতায় আছেন, ক্ষমতায় থাকা অবস্থায় তাকে গ্রেপ্তারের দাবি জানিয়েছেন এবং তার কুশপুত্তলিকায় তার ছবিতে আগুন ধরিয়ে দিয়ে ছবিতে থাপড়িয়ে বলেছেন, পাপিষ্ঠ ইউনূস বাংলাদেশকে ধ্বংস করেছে, বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করেছে। শুধু আশ্বাস আর আশ্বাস।
যে আশ্বাস দিয়েই গেছেন, দিয়েই গেছেন, বিনিময়ে কি পেলেন? তার বিরুদ্ধে গ্রেপ্তারের দাবি উঠেছে, তার ছবিতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং ঘৃণা আর ঘৃণা বিদায়ের সময়। দুঃখজনক। ধন্যবাদ সবাইকে।